ঈদের পরে একবারে রিজনেবল প্রাইসে যারা কম দামের ভেতরে Laptop নিতে চান, সকল ধরনের Laptop কিন্তু আপনারা ABN টেকনোলজিতে পেয়ে যাবেন। তো আজকে সকল কাজের Laptop দেখাবো, যারা Laptop নিতে চান আপনারা চলে আসতে পারেন ABN টেকনোলজিতে। আর আমরা এখানে কি কি Laptop আছে, দাম কেমন, কিভাবে নিবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আর আমাদের সাথে নাইম ভাই, ভাইয়া কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ঈদের পরে নাকি একবারে সব ল্যাপটপের দাম কমে গেছে?
মোটামুটি বেশ কিছু প্রোডাক্টের দাম কম পাবেন। আর সবচেয়ে মজার একটি অফার দিচ্ছি, আমাদের মিরপুর এবং হচ্ছে এলিফেন্ট রোড ব্রাঞ্চে চলবে। বারো হাজার পাঁচশো টাকা দিয়ে মাত্র বিজনেস সিরিজের ল্যাপটপের প্রাইসটা শুরু হবে।
আচ্ছা আচ্ছা, মানে বারো হাজার পাঁচশো টাকা থেকে এখানে আপনারা দর্শক Laptop নিতে পারবেন।
ঠিক আছে, জি জি।
আচ্ছা, তো আজকে মোটামুটি এগুলোর সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
প্রত্যেকটি ল্যাপটপের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, তো
এছাড়াও আপনার গিফট হিসেবে থাকবে ব্যাকপ্যাক। আর যদি পছন্দ, জি জি, প্রোডাক্ট তো পছন্দই হবে, যদি কোনো কারণে প্রোডাক্ট আফটার সেল সার্ভিসে ইস্যু থাকে, প্রোডাক্ট রিপ্লেস যদি না দিতে পারে, টাকাও রিটার্ন করে দেব।
আচ্ছা, সবগুলোর সাথে গিফট থাকবে। আচ্ছা, মানি ব্যাক গ্যারান্টিতে রয়েছে। দর্শক আপনারা যারা Laptop নিতে চান আপনারা একটু কমেন্ট করেন কে কোন Laptop নিতে চান। ভাইয়া মোটামুটি আমরা জানি যে সবার বাজেট হচ্ছে আর কি পনেরো বিশের ভেতরেই বেশি থাকে কাস্টমার।
জি জি জি।
তো বিশ হাজার টাকা বাজেট যদি করে আপনাদের কাছে মানে কোন ল্যাপটপটা আছে সবচেয়ে ভালো, আপনার একটু যদি আমাদের সাজেস্ট করতেন।
আচ্ছা, বিশের ভিতরে বেশ কিছু চমৎকার Laptop আছে, তো এগুলো আমি একে একে দেখাবো। তো অফার যেটা দিয়েছি বারো হাজার পাঁচশো, ওইখান থেকে কি শুরু করলে শুরু করি, রাইট?
আচ্ছা দেন, হ্যাঁ তাহলে অফার প্রাইসে যে ল্যাপটপটা আছে দর্শক বারো হাজার পাঁচশো টাকায় যে ল্যাপটপটা আপনারা দিচ্ছেন, এটা কিন্তু রমজানে অনেক সেল হয়ে গেছে।
আচ্ছা, এবং এরপরে বিশটা দেখাবো। জি ভাই, অনেকেই অনেক ভিডিওতে সেম প্রোডাক্টটা নিয়ে নাইন জেন এইট জেন নিয়ে কথা বলে।
তো আরো কিছু,
প্রথমে আমি একদম স্পষ্ট করি এই প্রোডাক্টটা কাদের জন্য, যারা কিনা I T related skill develop করবেন, স্টার্ট করবেন, অথবা আপনার একটা Laptop আছে বা ট্রাভেল ফ্রেন্ডলি একটা Laptop দরকার, আপনার চলাফেরার সাথে ল্যাপটপটি থাকবে, আপনার টুকটাক অনলাইনের কাজ, স্ট্রিমিং এর কাজ, মেইল চেক করা, ওয়া অফিস ওয়ার্ড এক্সেলের মতো ইজি এক্সেসের কাজগুলো করবেন এবং একটু ট্রাভেল ফ্রেন্ডলি, তা হচ্ছে তাদের জন্য এই বেস্ট ডিলের এই ল্যাপটপটি।
আচ্ছা মাত্র স্টার্টিং করেছেন। আচ্ছা আচ্ছা
আচ্ছা, ছোট যে Laptop হওয়াতে চার্জ ব্যাকআপটা বেশি পাবেন।
ওকে,
আচ্ছা, ডিটেলসটা বলি। মডেলটা হচ্ছে Dell Latitude three one nine zero.
আচ্ছা
সেলারন যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে ওইটার সাথে চার জিবি র্যাম আছে, শেয়ার গ্রাফিক্স হবে দুই জিবি।
আচ্ছা
মজার ব্যাপার, সেলারন প্রসেসর বাট আপনার ফোর থ্রেড ফোর কোরের এই প্রোডাক্টটা, ঠিক আছে, এবং টার্বো বুস্টের প্রসেসর, একশো আঠাশ জিবি এসএসডি।
আচ্ছা ওকে,
আচ্ছা, এই এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
একদম কনসেপ্ট ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, এর ভিতরে সেম প্রোডাক্ট, সে বডি ডাইমেনশন এক, মডেল এক, বাট প্রসেসরটা ভিন্ন। পেন্টিয়াম প্রসেসর দিয়ে আট জিবি র্যাম এর প্রোডাক্টটা দিতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা, মানে এইট জিবি র্যাম দিয়ে নিলে চোদ্দ হাজার টাকায়, আর ফোর জিবি র্যাম দিয়ে নিলে বারো হাজার পাঁচশো টাকায়।
জি, এবং এখানে ভাইয়া এইট জিবি যদি হয় সেক্ষেত্রে প্রসেসরটারও চেঞ্জেস পাবেন আপনি, পেন্টিয়াম হয়ে যাবে।
আচ্ছা, পেন্টিয়াম হয়ে যাবে। আচ্ছা, এই
ঠিক আছে, তো আমি এগুলো কেউ বলে না, আমি একদম ডিটেলস বলে দিলাম, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হলো।
আচ্ছা ঢাকার বাইরে থেকে এই Laptop গুলো কি নিতে পারবে তারা?
অবশ্যই পারবে। আপনি শুধু আমাদের যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনি ভিডিও কলে প্রোডাক্ট কনফার্ম করলে শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন ঢাকার বাইরে যদি হয়ে থাকে, আর বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঢাকা মেট্রোপলিটন এরিয়ায় দুপুর বারোটার আগে যদি অর্ডার কনফার্ম করেন কোনো অ্যাডভান্স করতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, চেক ব্যাক করবেন, পছন্দ হয়েছে পেমেন্ট করে দিবেন।
পেমেন্ট করে দিব। ওকে দর্শক, আপনারা যারা ল্যাপটপ নিতে চান, যারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন, আমরা আজকে ABN টেকনোলজিতে রয়েছি।
ঠিক আছে।
আপনাদের পছন্দের ল্যাপটপ অনেক অনেক কালেকশন আছে, একটু জাস্ট কমেন্ট করেন, আমরা আপনাদের পছন্দের ল্যাপটপ গুলো দেখাচ্ছি।
আচ্ছা ভাইয়া, এই যে প্রোডাক্টটা, এটাও Dell brand, Latitude three three double zero.
Okay,
Display সাইজটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি, তেরো দশমিক তিন ইঞ্চির একটা ডিসপ্লে, পেন্টিয়াম প্রসেসর ব্যবহার করা হয়েছে।
আচ্ছা
প্রসেসরের বেজ স্পিডটা two point three zero gigahertz থেকে শুরু হবে, টু কোর ফোর থ্রেডের এই প্রোডাক্ট। মজার ব্যাপার হচ্ছে আট জিবি ডিডিআর ফোর এর র্যাম ব্যবহার করা হয়েছে, যেটা কিনা একুশশো থেকে চব্বিশশো মেগাহার্টজ হয়ে থাকে, এবং চাইলে আপনি আরো বেশি আপডেট করতে পারবেন এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, খুবই সুন্দর একটি প্রাইস দিচ্ছি অফারে, আমরা মাত্র পনেরো হাজারে দিচ্ছি এই প্রোডাক্টটা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকায় এই চমৎকার ল্যাপটপ দর্শক
একদম বড় না, একদম ছোটও না, খুবই হ্যান্ডি একটি প্রোডাক্ট। আপনি ট্রাভেল করেন অথবা অফিসের ডেস্কে বসে দোকানের হিসাব নিকাশ থেকে শুরু করে আপনি যদি বিগিনিং লেভেলের লোকও হয়ে থাকেন, অথবা আপনি যদি চান যে একটু মিড রেঞ্জের কাজ করবেন, এই প্রোডাক্টটা দিয়ে আপনি করতে পারবেন খুবই অনায়াসে।
করতে পারবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ল্যাপটপ,
ঠিক আছে, মাত্র পনেরো হাজার টাকায়, যেটাতে ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এই প্রোডাক্টটিতে।
র্যাম ব্যবহার করা হয়েছে। ওকে, আচ্ছা
ঠিক আছে। আচ্ছা, আমি আমরা আসতেছি বিশ হাজার টাকার যে রেঞ্জগুলো বলছি ওই রেঞ্জগুলোতে দেখাচ্ছি।
আচ্ছা, ওগুলো আমরা দেখাবো। দর্শক যারা লাইভে আছেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা কিন্তু এই ল্যাপটপ গুলো নিতে পারবেন। যাদের পছন্দের যেটা হয় আমরা এক এক করে দেখাচ্ছি।
আমরা একটা একটা করে অফারের প্রোডাক্ট দেখিয়েছি। আচ্ছা, এই প্রোডাক্টটা দেখেন, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ একটি লার্জ ডিসপ্লে প্রোডাক্ট, হ্যাঁ, স্মার্ট স্ট্যান্ডার্ড সাইজ আর কি।
আচ্ছা, এটা স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ, লেনোভো আইডিয়া প্যাড থ্রি, ঠিক আছে।
আচ্ছা
এই প্রোডাক্টটি Pentium processor, two point four gigahertz প্রসেসরের স্পিড, যদিও পেন্টিয়াম গোল্ড প্রসেসর, কিন্তু প্রসেসরের বেজ স্পিডটা খুবই ভালো, যেটা কিনা আপনি যদি ইন্টেল কোর I ফাইভের সিক্স জেনারেশনের প্রসেসরের সমতুল্য বেজ স্পিড পাবেন এই প্রোডাক্টটিতে।
আচ্ছা,
এইট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, সেটাও ডিডিআর ফোর, এবং একটি র্যাম স্লট খালি আছে, আপনি চাইলে বাড়িয়ে নিতে পারবেন।
র্যাম বাড়িয়ে নিতে পারবেন
একশো আঠাশ জিবি এসএসডি, এটার অফার প্রাইসটা দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকায়। আচ্ছা দর্শক, মাত্র উনিশ হাজার টাকায় চমৎকার এই ল্যাপটপ।
ঠিক আছে, এই চমৎকার এই ল্যাপটপটি আপনারা পাচ্ছেন, ব্র্যান্ডটা হবে লেনোভো, ঠিক আছে,
আচ্ছা, আমাদের সাথে আবুল হাসনাত ভাই ইতালি থেকে আছে। ভাইয়া সবসময় আমাদের সাথে জয়েন করার জন্য আপনাকে ধন্যবাদ। আচ্ছা, ডেল ব্র্যান্ডের একটা কমেন্ট মানে কমেন্ট আসছে, সেটা হচ্ছে ডেল I seven eight জেনের eight G B two fifty six G B কি হবে কিনা?
I seven eight gen.
হ্যাঁ, eight G B two fifty six
জি ভাইয়া, product আট দুশো ছাপ্পান্ন প্রোডাক্ট হবে।
জি হবে। সুজন মাহমুদ ভাই, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোডাক্ট আছে, আমরা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যেহেতু দেশের বাইরে থেকে ভাই ট্রাই করছে, আমি সেভেন ফোর Seven four seven four double zero product একটু দেখাই।
আচ্ছা, Okay, seven four double zero product আমরা একটু দেখাচ্ছি দর্শক। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাকি অনেক দুর্দান্ত থাকে।
জি, এই এই মুহূর্তে আমি যেটা দেখাচ্ছি এটা core i five, but core i সেভেনটা available.
এই যে দেখেন, এটা সেভেনও আছে।
আচ্ছা, এটার বডি ডাইমেনশনটা সেম একই হবে, হ্যাঁ ঠিক আছে, এরকম ইয়া থাকবে।
আচ্ছা
এই এই হচ্ছে ক্যামেরার বামটা থাকবে এই ধরনের। কোর I সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই প্রোডাক্টটার প্রাইসটা যদি বলি মাত্র আটত্রিশ হাজার টাকা
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা হলেই আপনারা কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা নিতে পারবেন।
এই প্রোডাক্টটা নিতে পারবে, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ একটা Laptop,
এই প্রোডাক্টটারই I five এর এইট জেন হয়ে থাকে, I seven এর এইট জেন হয়ে থাকে, ঠিক আছে।
এইট জেন হবে। ওকে, যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আচ্ছা, এরপরে নেক্সট আমাদের অফার প্রাইসে কোন ল্যাপটপটা আছে?
অফারের প্রোডাক্টগুলো আমি একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, আরেকটা খুবই জনপ্রিয় Laptop, হ্যাঁ
আচ্ছা, সুজন মাহমুদ ভাই, আপনি ইনবক্সে ছবি না দিয়ে আপনি যে হোয়াটসঅ্যাপ নক দেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক দিলে কিছু ছবি তো দেওয়া যাবে Laptop.
জি জি অবশ্যই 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 দেওয়া যাবে। আমরা তো ভিডিও শেষ হওয়ার পরে একটু নক দিলেই বা নক দিয়ে রাখেন, আমরা আনসার দিব কিছুক্ষণের ভিতরে।
ওকে ওকে, এই যে আরেকটা অফার প্রাইসের Laptop.
আচ্ছা, অফার প্রাইসে আরেকটি চমৎকার Laptop, এটা fourteen point one inch full H D display, যেটার পিক্সেল কিনে উনিশশো বিশ বা হাজার আশি।
আচ্ছা,
মডেলটি হচ্ছে Lenovo ThinkPad T four seven zero, Intel core i five এর সিক্স জেনারেশনের প্রসেসর, ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ঠিক আছে।
T four seven zero. আচ্ছা,
এই প্রোডাক্টটির আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকায় দুর্দান্ত,
এই প্রোডাক্টগুলো ভাইয়া খুবই প্রফেশনালদের জন্য, যারা কিনা রাফ অ্যান্ড টাফ, ধরেন তার প্রফেশনটাই IT related, non stop কাজ করছেন সাত আট দশ ঘন্টা, এত ঘন্টা তো করে না, অ্যাটলিস্ট ছয় সাত আট ঘন্টা করে, তাদের জন্য রাফ অ্যান্ড টাফ ব্যবহার করার জন্য, ঠিক আছে।
মানে রাফ এন্ড টাফ আপনারা ব্যবহার করলে এটা এটা নিতে পারেন। আচ্ছা, যারা ঢাকার বাহিরে থেকে এই মুহূর্তে দেখছে, অনেকে ঢাকায় আসা পসিবল না, তারা কিভাবে Laptop গুলো নিবে?
জি, শুধু আমাদের স্ক্রিনে যে প্রথম নাম্বারটি এবং দ্বিতীয় নাম্বারটিতে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলে বা ছবির মাধ্যমে প্রোডাক্ট ডিটেলস ইনফরমেশন পাওয়ার পরে আপনার প্রাইস যদি অ্যাডজাস্ট হয়, শুধু পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আর ওই সময় আমরা বিকাশ নাম্বারটা আপনাকে শেয়ার করে দিব, আর বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে আপনি নিতে পারবেন।
আচ্ছা, কয় ইঞ্চি হবে এটা সাইজটা ভাই?
এটা চোদ্দ দশমিক এক।
চোদ্দ দশমিক এক ইঞ্চি ডিসপ্লে, খুবই চমৎকার একটা Laptop বাংলাদেশের।
আর বলে থাকি এটার মজার আরো, এটার জনপ্রিয়তার আরো একটা বড় কারণ হচ্ছে এটা ডাবল ব্যাটারি। এই যে একটা ব্যাটারি দেখছেন, ভিতরে একটা ব্যাটারি থাকে, ডুয়েল ব্যাটারি, হ্যাঁ, হেলথটা অনেক ভালো থাকে।
ও হ্যাঁ, মানে ডুয়েল ব্যাটারি হওয়াতে ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন,
সাপোজ আপনি এক দুই তিন চার বছর ব্যবহার করতে করতে কোনো একটা ব্যাটারি যদি খারাপও হয়ে যায়, আপনাকে ব্যাটারি রিপ্লেস করতে হচ্ছে না, কারণ এক্সট্রা ব্যাটারি ভিতরে থাকার কারণে ওইটা দিয়ে আপনি চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাবেন। চমৎকার।
এগুলো একটু মিলিটারি গ্রেডের প্রোডাক্ট, সত্য কথা বলি এটা, এগুলো হচ্ছে মিলিটারিরা যারা বিভিন্ন মিশনে যায় তখন এই ধরনের প্রোডাক্টগুলো বেশি রিকমেন্ড করে, যেহেতু ডাবল ব্যাটারি থাকে। আর এই যে কারণে প্রোডাক্টের বডি ডাইমেনশন গুলো এমন ভাবে করা, খুব রাগেড টাইপের, খুব হার্ড হয়, ডিউরেবল প্রোডাক্ট হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আরো কিছু Laptop আমরা দেখাবো দর্শক। ABN টেকনোলজিতে যারা আসতে চান, নাইম ভাই কিভাবে আসতে হবে আপনাদের শোরুমে?
খুব সহজ, ঢাকা শহরের দুটি চমৎকার লোকেশনে আমাদের আউটলেট। একটি হচ্ছে এই মুহূর্তে আমি যেখানে আছি নিউ এলিফেন্ট রোড, মার্কেটটির নাম হচ্ছে আলপনা প্লাজা, যেটা কিনা সায়েন্স ল্যাবরেটরির ঠিক বিপরীতে, গেটের বিপরীতে অবস্থান করছে, এবং বাইতুল মামুর জামে মসজিদ তৃতীয় তলায় আসবেন, দোকান নাম্বার তিনশো বাইশ, তিনশো তেইশ। আর আমরা সপ্তাহে ছয় দিন খোলা থাকছি, মঙ্গলবার ব্যতীত, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ভাই, ও মিরপুরে আরেকটা ঠিকানা আছে, সেটাও আমরা বলে দিই,
আর মিরপুরটা একটু বলে দিই। জি, মিরপুর খুবই খুবই জনপ্রিয় লোকেশন, সেটা হচ্ছে মিরপুর মেট্রো রেল স্টেশন সংলগ্ন মিরপুরের সবচেয়ে বৃহৎ এবং সর্ব মানে বৃহৎ একটি সেন্ট্রাল এসি মার্কেট হয়েছে, যেটার নাম হচ্ছে এফ এস স্কোয়ার। আপনি লেভেল সেভেন, যেটা আপনি লিফটে ছয়ে যাবেন, সাতশো ছয় নাম্বার দোকান। আর দোকানটি ABN টেকনোলজির দ্বিতীয় ব্রাঞ্চ হিসেবে আছে আর কি আমাদের এখানে, ঠিক আছে।
আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ভাই, সারফেস ল্যাপটপে কোনো অফার আছে কিনা?
সারফেসের অফারের প্রোডাক্ট, দুটো প্রোডাক্টের অফার আছে, দুটো না তিনটা প্রোডাক্টে অফার আছে।
আচ্ছা, আমরা একটু তাহলে সারফেস দেখাই দিই, যেহেতু একজন কমেন্ট করছে।
আচ্ছা, সারফেসে Laptop টুটা বলি, এটা একটু আবার স্টোরেজটা বেশি।
আচ্ছা
এটা হচ্ছে Surface laptop two, silver colour product, thirteen point three inch two K touch display, leather texture দেওয়া আছে, কোর I seven এর এইট জেনারেশন, যেটাতে কিনা ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং big storage one terabyte S S D ব্যবহার করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
এটার রেগুলার প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকা, আমরা এই মুহূর্তে দিচ্ছি আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকা হলেই আপনারা,
স্টোরেজ ডাবল, মানে ওয়ান টেরাবাইট স্টোরেজ এবং ষোলো জিবি র্যাম, কোর I seven এর এইট জেনারেশন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
ওকে, এরপর আরেকটা অফার দিচ্ছি, এটা তো বললাম ভাইয়া কোর I seven এর এইট জেনারেশন, আর এটা হচ্ছে কোর I five এর seven generation, ও sorry ten generation, core I five এর টেন জেনারেশন, এটা surface laptop Laptop three.
core I five এর ten generation laptop three. আচ্ছা
আর এটা রেগুলার প্রাইস পঞ্চান্ন ছিল, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন, আর সেটা আমরা এখন দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, ঠিক আছে।
আচ্ছা, বরাবর পঞ্চাশ হাজার টাকায়।
এটা একটা অফার চলছে, এটাও থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ,
এটা কি ব্ল্যাক সিলভার দুইটাই না শুধু ব্ল্যাক আছে?
শুধু ব্ল্যাকটা হবে থ্রিটা আর সিলভারটা হবে টুটা, যেটা ওয়ান টেরাবাইট এসএসডি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাইয়া,
আরেকটা অফারের প্রোডাক্ট কি দেখাই দিব সারফেসের, এইটা হচ্ছে প্রফেশনালদের জন্য, যারা কিনা বা খুব স্ট্রিমিং করবেন, গেম খেলবেন অথবা ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্সের মতো ভারী কাজগুলো করবেন তাদের জন্য।
হ্যাঁ সারফেসের আরেকটা বড় ডিসপ্লে। আচ্ছা
ডিসপ্লে সাইজটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স এবং টু কে টাচ, যেহেতু অনেক বড় ডিসপ্লে এবং টু কে রেজুলেশনের পিক্সেল রিলেটেড কাজ করতে কোনো চ্যালেঞ্জ আসবে না, টাচ হওয়াটা আরেকটু ইজি হবে ব্যবহার করতে।
ওকে, ব্যবহার করতে
রাইজেন ফাইভ প্রসেসর ব্যবহার করা হয়েছে, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাথে থাকছে আরো two GB dedicated graphics. এই প্রোডাক্টটা ছিয়াত্তর হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল, ঈদের পরে এই প্রোডাক্টটির প্রাইসটি দিচ্ছি সত্তর হাজার টাকা।
গ্রাফিক্স, ওকে। আচ্ছা, মাত্র সত্তর হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি
ওকে, আচ্ছা, আর ডেল এক্সপিএস থার্টিন আর সিক্সটিন বা ফিফটিন এগুলো কিছু হবে কিনা?
জি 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 থার্টিনের কিছু প্রোডাক্ট ভ্যারিয়েন্ট আমরা দেখাই।
আচ্ছা, ডেল এক্সপিএস হবে ভাইয়া, আমরা দেখাচ্ছি, শাওন ভাই কমেন্ট করেছে আমাদের সাথে।
জি জি হবে।
আচ্ছা, ডেল এক্সপিএস,
ডেল এক্সপিএস এর এই মুহূর্তে দুটি ভ্যারিয়েন্ট আমার কাছে আছে, যেটা হচ্ছে Dell XPS thirteen seven three nine zero মডেলটা হবে, Intel core I five এর টেন জেনারেশন, যেটা কিনা eight G B RAM, two fifty six G B S S D এবং thirteen point three inch display সাইজটা হবে।
Seven three nine zero model. আচ্ছা আচ্ছা
কার্বন ফাইবার এবং হচ্ছে মেটালের কম্বিনেশনে এই প্রোডাক্টটা, সিলভার কালারের এই প্রোডাক্টটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া, ঠিক আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা চমৎকার।
এটা রেগুলার প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকা, এখন দিচ্ছি মাত্র ষাট হাজার টাকায়।
আচ্ছা, ষাট হাজার টাকা হলে।
কোর I five এর টেন জেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch full H D উনিশশো বিশ বাই হাজার আশি পিক্সেলের এই প্রোডাক্টটি।
আচ্ছা ভাইয়া,
এগুলোর মানে এক্সপিএস নিয়ে নতুন কিছু করে বলার নেই, ডেলের একটা চমৎকার সিরিজ এবং খুবই পোর্টেবল, লাইট একদম, মানে আপনি এক হাতে এইটা নিয়ে মুভ করতে পারবেন এই টাইপ অফ প্রোডাক্ট, এবং খুবই পাওয়ারফুল।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা আরো কিছু ল্যাপটপ দেখাচ্ছি রিজনেবল প্রাইসে, আরো দু একটা মডেল একটু দেখাতেন। হ্যাঁ আচ্ছা, আমরা দেখাচ্ছি যাদের রিজনেবল বাজেট তাদের জন্য কিছু।
আচ্ছা, ডেল এক্সপিএস এর কি অন্য কোনো ভ্যারিয়েন্ট দেখাবো?
হ্যাঁ, আরেকটা ভেরিয়েন্ট থাকলে তাহলে আমরা দেখাই দিই, যেহেতু আরেকটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
ওকে, ডেল এক্সপিএস।
একটা খুব বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট দেখায়, Dell X P S nine three six zero, core I five এর seven generation, eight G B RAM, two fifty six G B S S D, thirteen point three touch display ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, টাচ ডিসপ্লে দিয়ে।
এটার রেগুলার প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা, এই মুহূর্তে আমরা প্রাইসটি দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র উনচল্লিশ হাজার টাকায়।
টাচ, কোর I five এর সেভেন জেন, আট দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার একটা।
এটা খুবই রিজনেবল প্রোডাক্ট, রিজনেবল প্রাইসে চমৎকার একটি প্রোডাক্ট, আর এই প্রোডাক্টগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ? আর অর্ডারের সিস্টেম খুব সিম্পল, একদম সিম্পল।
আচ্ছা, অর্ডারের সিস্টেম কি ভাই আপনাদের?
আপনি ঢাকা মেট্রোপলিটন এরিয়া যদি কনফার্ম করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দুপুর বারোটার আগে, সেক্ষেত্রে সেম ডে পাবেন, আর একটু লেট হলে পরের দিন পাবেন, কোনো চার্জ লাগবে না।
পাবেন না,
আর যদি ঢাকা মেট্রোপলিটনের বাইরে হয়ে থাকেন, ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করবেন।
কুরিয়ারে দেখে শুনে আপনারা পরিশোধ করে দেবেন।
জি, আবার অনেকে ভাইয়া কুরিয়ারে চার্জের হ্যাসেলের কারণে আমাদের অ্যাকাউন্টেও টাকা থ্রু করে দেয়, পুরো টাকাটা দিয়ে দিই।
আচ্ছা
যে বিশ্বাস অবিশ্বাসের যে জায়গাটা সেটা আমরা নিশ্চিত করি, এটা আমাদের দায়িত্ব আর এটা আমাদের বিজনেস। তো এই জায়গাগুলো আমরা যত সম্ভব চেষ্টা করি ট্রান্সপারেন্ট থাকতে।
আচ্ছা ওকে, আচ্ছা, রিজনেবল প্রাইসে আবার কিছু ল্যাপটপ দেখান, যারা যাদের বাজেট একটু কম তারা রিজনেবল প্রাইসে।
আচ্ছা, মজার একটা জিনিস দেখে ভাই, জি ফাইভ তো অনেক দেখছেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
জি ফাইভ আরো একটা এখানে দেখাই।
ওকে,
জি ফাইভ এর কমন একদম সবচেয়ে বেস্ট সেলিং আইটেম, এটা বলার কোনো আর নতুন করে কিছু নেই। এইট ফোরটি জি ফাইভ, এটা মজার ব্যাপার হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে ফোর কে রেজলিউশনের, যারা একটু পিক্সেল রিলেটেড কোনো কাজ করতে চান তাদের জন্য বলবো ফোর কে রেজলিউশনের এই জি ফাইভ গুলো আমাদের সাথে ট্রাই করে দেখেন।
ফোর কে রেজুলেশন। আচ্ছা
একটা প্রোডাক্ট নিবেন, দেখে যদি ভালো লাগে এরপরে four কে রেজলিউশন, ঠিক।
ভাই, জি five four K resolution, মাথা নষ্ট। এর প্রাইস কেমন আসতে পারে এটা?
জি ফাইভ ফোর কে রেজলিউশনের প্রাইসটা আসবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা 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 ওকে, চৌত্রিশ হাজার পাঁচশো, এইট জিবি র্যাম, একশো দুইশো ছাপ্পান্ন S S D,
দুইশো ছাপ্পান্ন G B S S D, four K resolution এবং ফেস লক সহকারে পাবেন এই প্রোডাক্টগুলো।
face lock সহকারে।
আচ্ছা, ওকে,
ঠিক আছে। আচ্ছা, লো প্রাইসের আরেকটা চমৎকার প্রোডাক্ট দেখাই ভাই, Dell Latitude three three double zero, Intel Core i three seven জেনারেশনের product, ঠিক আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
আচ্ছা, okay, I three seven gen,
এই প্রোডাক্টের প্রাইসটি দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা হলে,
ভাই, শুরু লাইভের শুরু থেকে এখন পর্যন্ত যে প্রোডাক্টগুলো বারো হাজার পাঁচশো থেকে বিশ হাজারের ভিতরে যে প্রোডাক্ট বা একুশ হাজার পাঁচশো ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো অফার প্রাইসের প্রোডাক্ট, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা দেখতে পারেন। আপডেটেড একটা জেনারেশন, আপডেটেড বলতে মিড আপডেটেড seven generation Core i three, আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি, আঠারো হাজার টাকায় দিচ্ছি।
আচ্ছা, আঠারো হাজার টাকা আপনারা নিতে পারবেন। ওকে, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা ল্যাপটপ নিতে পারবেন ABN Technology থেকে। আমরা আরো দু একটা মডেল একটু দেখাবো।
জি, আর একটা মজার ল্যাপটপ দেখাই, যারা কিনা রাফ অ্যান্ড টাফ মানে মাল্টিটাস্কিং করবেন, তার অনেকগুলো উইন্ডো ওপেন থাকবে, তাদের জন্য একটা চমৎকার laptop, fifteen point six large display, full H D, উনিশশো বিশ বা হাজার আশি, নিউমেরিক কিবোর্ড আছে।
আচ্ছা আচ্ছা,
ব্র্যান্ডটি হচ্ছে এসার আর মডেলটি হচ্ছে এটা Aspire three,
এসআর, আচ্ছা, SR Aspire three,
Intel Core i ফাইভের টেন জেনারেশন।
আচ্ছা,
কেন বললাম যে মাল্টিটাস্কিং করতে পারবেন, এই প্রোডাক্টটিতে ব্যবহার করা হয়েছে টোয়েন্টি জিবি র্যাম, মানে বিশ জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, আর যেটা শেয়ার গ্রাফিক্সে পাবেন এই জন্য টেন জিবির মতো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ব্যবহার করা হয়েছে এসএসডি, আর দামটি রাখা হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ওরে তেতাল্লিশ হাজার টাকা হলেই নিতে পারবেন।
বিশ জিবি র্যাম মাল্টিটাস্কিং করার জন্য, বা অনেকে আছে না পাবজি খেলতে চায়, একটু বড় ডিসপ্লে চায়, তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট।
আচ্ছা, সোহেলি সোহেলি মৃধা কমেন্ট করছে, ভাই এগুলো কি ব্র্যান্ড নিউ?
না ভাইয়া, প্রত্যেকটি ল্যাপটপ আমাদের দেশের বাইরে প্রজেক্টে ইউজ করা ল্যাপটপ, এবং আমি নিশ্চিত করব হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাদারবোর্ডের, যেখানে কোনো ধরনের কাজ করা হয় নাই, থাকবে অরিজিনাল চার্জার, ঠিক আছে।
Original charger. ওকে, আচ্ছা, নেক্সট।
আর এরপরে নেক্সট আরেকটা জনপ্রিয় ল্যাপটপ দেখাই।
আচ্ছা আচ্ছা, এটা না দেখালেই না, ড্রাগন ফ্লাই মনে হয় নাকি?
না, এটা ভাইয়া এনবি, এনবি এই যে এই যে ড্রাগন ফ্লাই গুলো হচ্ছে এখানে জি।
ও এনভি। আচ্ছা, এরকম আমরা কিন্তু ড্রাগন ফ্লাইও দেখেছিলাম। হ্যাঁ, ও ড্রাগন ফ্লাইও আছে, এনভিও আছে।
আচ্ছা, এনবির এই প্রোডাক্টটি হচ্ছে ইভো সার্টিফাইড একটি ইন্টেলের কোর I seven এর টুয়েলভ জেনারেশন মেশিনটা, ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ দশমিক এক ন্যানো ভেজেলের থ্রি সিক্সটি টাচ ডিসপ্লের এই ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
সাইফুল ভাই, আমি আপনাকে খুব সহজে বলি, এই টাইপের প্রোডাক্টগুলো যেহেতু টুয়েলভ জেনারেশন, এখন থার্টিন ফোরটিন পর্যন্ত চলে আসছে, তাহলে দুটো জেনারেশন পিছানো, খুবই ফ্রেশ। এই প্রোডাক্টগুলো আসলে ইউজ কম হয়েছে বা ইউজে হয়নি, বিষয়টা এরকম বক্স ওপেন বক্স প্রোডাক্ট বলতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আপনাকে এখনো এই মুহূর্তে প্রিয়ন মার্কেটে কিনতে হলে এক লক্ষ টাকার উপরে আপনাকে দাম গুনতে হবে।
কিনতে হবে
আমাদের অফার প্রাইসটা হচ্ছে মাত্র আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার টাকা হলেই আপনারা কিন্তু,
আমি খুব বোল্ডলি বলি, এই প্রোডাক্টটা আপনি যদি অন্য কোনো আউটলেটে দেখেন, সেক্ষেত্রে আপনাকে এক লক্ষ টাকার অধিক প্রি ওন্ডের ক্ষেত্রে আপনাকে গুনতে হবে। আর আমরা দিচ্ছি I seven এ টুয়েলভ জেন, ষোলো দুশো ছাপ্পান্ন, থ্রি সিক্সটি টাচ, মাত্র আটানব্বই হাজার টাকায়।
আটানব্বই হাজার টাকা হলেই নিতে পারবেন।
ঠিক আছে।
ওকে,
আর এগুলা যে কতটা ফ্রেশ এটা মানে বলে নতুন করে বলার কিছু নেই। মানে মাঝে মধ্যে কিছু লাইভে বলে না এক দাগ সমান পাঁচ হাজার, আমি বলবো এক দাগ সমান দশ হাজার, যদি প্রুফ করে দিতে পারেন।
মানে যদি একটা দাগ পান। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ঠিক আছে,
আর এরপরে আমরা হচ্ছে আর যদি একটা ল্যাপটপ দেখাই, এইচপি, হ্যাঁ ড্রাগন ফ্লাই দেখাই দেন, অনেকে ড্রাগন ফ্লাই নিতে চায়, মার্কেট শর্টেজ, এগুলো মার্কেটে নাই এখন।
জি। ড্রাগন ফ্লাই কি একটু দেখাই দিই? হ্যাঁ, আচ্ছা, ওকে। ড্রাগন ফ্লাইয়ের কথা বলি, এটার প্রথম ফান্ড মানে খুব একটা চমৎকার ফিচার হচ্ছে ই সিম সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে ইন্টারনেট ব্যবহার করার জন্য আপনি ই সিম সাপোর্টেড, আপনি সিম ইনসার্ট করতে হবে না, সাথে রাখতে হবে না, আপনি স্ক্যান করে সুন্দর করে আপনি এখানে ইন্টারনেটটা কানেক্টিভিটি করতে পারলেন।
আইফোনের মতো ই ফোন সাপোর্টেড।
আচ্ছা, মেশিনটা ডিটেলস বলি, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, যেটাতে ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি ব্যবহার করা হয়েছে, এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি মাত্র আটাত্তর হাজার টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা আটাত্তর হাজার টাকায় আপনারা।
আপনি একটু কম্পেয়ার করেন, যদি আমরা বেস্ট ডিল না দিয়ে থাকি তাহলে আমরা মাথা পেতে নিব, আপনি যাই বলবেন।
আচ্ছা, এটার কি এইট জেনটা আছে?
আমরা খুবই বেস্ট ডিলে দিচ্ছি। কোর এইট জেনের একটি প্রোডাক্ট আছে, জি, এইট জেনের প্রোডাক্টটা হবে দাম বাউন্ন হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, ওকে, এইট, আচ্ছা এইট জেন নিলে এইট জেন বাউন্ন হাজার টাকা, আর যদি ইলেভেন জেন,
কোর I ফাইভের ইলেভেন জেন ষোলো পাঁচশো বারোর দাম দিচ্ছে আটাত্তর হাজার টাকা।
এগুলোর যেহেতু উনি বলছিল যেহেতু আপনারা এগুলো ইউজ দিচ্ছেন বাহিরের দেশে ইউজ, এগুলোর সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই প্রত্যেকটি ল্যাপটপের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট, ব্যবহারের অনুপযোগী যে কোনো ধরনের সমস্যা যদি হয়ে থাকে এবং ব্যাটারি হেলথ যদি দুই ঘন্টার নিচে ড্রপ করে আপনাকে রিপ্লেস দিব। আমার কাছে প্রোডাক্ট নেই রিপ্লেস দেওয়ার মতো, টাকা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হয় প্রোডাক্ট নেবেন না হলে টাকা নিয়ে চলে যাবে।
জি।
আচ্ছা ওকে, তো এরপরে আমরা আর কি দেখাতে পারি?
আচ্ছা, আরেকটা চমৎকার ল্যাপটপ দেখাই ভাই, মানে চমৎকার অনেক ল্যাপটপই আছে, দেখাইতে ইচ্ছা করতেছে, অডিয়েন্স যেহেতু আগ্রহ দেখাচ্ছে। এই প্রোডাক্টটা হচ্ছে one zero four zero G seven, ঠিক আছে, ন্যানো ভেজেলের খুব সুন্দর একটি matte touch display, three sixty rotate করা যায়।
G seven. আচ্ছা
কোর I seven এর টেন জেনারেশন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্টেরিও সাউন্ড সিস্টেম, যেটাতে ছয়টা স্পিকার ব্যবহার করা হয়েছে, খুবই ক্রিস্টাল ক্লিয়ার লাউড সাউন্ড সিস্টেমে এই প্রোডাক্টটি যেমন পাওয়ারফুল তেমন ফ্যান্সি ডিজাইনেবল একটি প্রোডাক্ট।
ওকে ওকে,
যারা কিনা একটা পাওয়ারফুল মেশিন চাচ্ছেন, দেখেন ভাইয়া টাচ প্যাডটা কত সুন্দর, ঠিক আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটি দামটি দিচ্ছি মাত্র আটষট্টি হাজার টাকা।
অনেক চমৎকার। আটষট্টি হাজার টাকা হলে
বিজনেস সিরিজের ল্যাপটপ, চোদ্দ দশমিক এক ন্যানো ভেজেলের display, three sixty matte touch display.
Mat.
আর এটাতে আপনি যদি ঘন্টার পর ঘন্টা কাজ করেন আপনার চোখে প্রেশার আসবে না, যেহেতু ম্যাট টাচ, কোনো চোখে এক্সট্রা চাপ পড়বে না, গ্লসি না।
আচ্ছা ওকে, আমাদের সাথে আরেক ভাই কমেন্ট করেছে, ভাই পনেরো হাজার টাকার ভেতরে কি কোনো ল্যাপটপ পাবো?
ওকে ভাইয়া, আমি ভিডিওর প্রথম দিকে দ্বিতীয় প্রোডাক্টটি দেখেছি, বেস্ট ডিলের প্রোডাক্ট বলবো।
আচ্ছা
আপনি যদি আমার কথা বিশ্বাস করেন আপনি একটু এক্সপেরিয়েন্স করে যাবেন।
Dell three three double zero, যেটাতে পেন্টিয়াম গোল্ড প্রসেসর ব্যবহার করা হয়েছে, ফাইভ থাউজেন্ড your মতো প্রসেসরের মডেলটি এবং two point three zero gigahertz processor speed, turbo boost, আট জিবি ডিডিআর ফোর এর র্যাম, একুশশো থেকে চব্বিশশো মেগাবার্স মেগাহার্জ হবে র্যামের বাস স্পিড, একশো আঠাশ জিবি এসএসডি।
আচ্ছা। আচ্ছা
এই মুহূর্তে আমরা অফার দিচ্ছি চোদ্দ হাজার নয়শো নব্বই, অর্থাৎ পনেরো হাজার টাকা। এবং ডিসপ্লেটাও ছোট না, থার্টিন পয়েন্ট থ্রি, খুবই স্ট্যান্ডার্ড, ঠিক আছে।
আচ্ছা, আপনার বড় ডিসপ্লে। আচ্ছা ভাই, আমাদের সাথে জাহাঙ্গীর ভাই কমেন্ট করছে, ভাই দোকানে গেলে তো অনেক সময় প্রাইস বেশি বলে আর কি, তো
যদি এরকম কিছু হয়ে থাকে যে মডেলটা চুজ করছেন ওই জায়গায় ভিডিওটা আপনি কাটশিট করে রাখেন, যদি এরকম কিছু হয় আমরা এটা দায়িত্ব নিয়ে আপনারটা সমাধান করে দেবো। এরকম হওয়ার সুযোগ নাই আমাদের সাথে অ্যাটলিস্ট।
আচ্ছা আচ্ছা
আর আমাদের পেজে নক করেন এবং পেজে প্রত্যেকটা পোস্টে আমাদের প্রোডাক্টের প্রাইস ডিক্লেয়ার করা, এবং আমরা যখন কোনো কাস্টমার প্রাইস লিস্ট চায় আমরা স্ট্রেট ওদেরকে প্রাইস লিস্ট প্রোডাক্ট সহকারে পাঠিয়ে দিই, যাতে ওনার কোনো ঝামেলা না হয়।
আচ্ছা আচ্ছা ওকে। আমরা জেডবুকের শেষের দিকে জেডবুকের মডেলগুলো একটু দেখাতে পারি যারা জেডবুকের।
জি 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 জেড বুকের এক চমৎকার কিছু মডেল আছে ভাই। একটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা ঈদের আগে দিয়েছি, সাড়া পাইছি। লাস্ট লটের এই প্রোডাক্টটার আরেকটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা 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 ওকে।
ফ্ল্যাট ডিসকাউন্টটা বলি ভাই, কেন ফ্ল্যাট ডিসকাউন্ট কথাটা বলতেছি। এই দুইটা প্রোডাক্টের বডি ডাইমেনশন এক, সবকিছু এক, র্যাম ষোলো জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ দশমিক এক ইঞ্চির full H D display, digital thumb lock সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভি প্রো প্রসেসর, এটাও ভি প্রো প্রসেসর, এটা কোর I five এর ইলেভেন জেনারেশন আর এটা কোর I seven এর টেন জেনারেশন।
ভি প্রো প্রসেসর। আচ্ছা, core i five eleven gen. আচ্ছা আচ্ছা, core i seven ten gen,
যেটাই নেন ভাই, আপনি কোর আগাবেন বা জেনারেশন আগাবেন, ডিসকাউন্ট প্রাইসটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে তেষট্টি হাজার টাকা, যেটা জি সাতষট্টি হাজার ছিল।
যেটাই নেবেন তেষট্টি হাজার,
চাঁদ রাতে আমরা অনেকগুলো বেচেছি। লাস্ট এই লটের প্রোডাক্টগুলো লাস্ট সিরিজ, এবং লাস্ট হইলেও আপনি ভয় পাওয়ার কিছু নেই ভাই।
Condition fresh.
আপনি দেখেন মানে ফ্রেশটা কতটা নিয়ে, মানে লুকোচুরির তো কিছু নাই, একদম স্পষ্ট দেখেন। এখানে আপনি কিছু দেখতে পারতেছেন কিনা, ক্যামেরা নাই দেখলেন আপনি বলে দেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ অসাধারণ, দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন তেষট্টি হাজার, যেটাই নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি জি
আচ্ছা ওকে, তো অর্ডার করার সিস্টেমটা আমরা বলে দিয়েছি, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারবেন। এছাড়া ইএমআই অপশন আছে কিনা?
জি ইএমআই অপশন আছে, যাদের ক্রেডিট কার্ড আছে তারা ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের সাথে প্রায় সাতাশটি ব্যাংকের ইন্টিগ্রেশন আছে, সাতাশটি ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি ইএমআই করতে পারবেন।
আচ্ছা, এমডি তুহিন ভাই একটা কমেন্ট করেছে বিশ থেকে সরি ওনার পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে ওনার বাজেট, কোনটা আমরা সাজেস্ট করতে পারি?
পঁচিশ থেকে তিরিশের ভিতরে বেশ কিছু প্রোডাক্ট আছে। একটা লাস্ট প্রোডাক্ট দেখাই দিই, T four seven G T four eight zero এসটা দেখাই। হ্যাঁ,
আচ্ছা, আপনার বেস্ট বাজেট একটা ভালো Laptop, এটা কিন্তু
কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের অফার প্রাইস চলছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু এই চমৎকার Laptop টা নিতে পারেন।
জি, এই Laptop টা আপনি নিতে পারেন। এই ব্র্যান্ডগুলো নিয়ে নতুন করে কিছু বলার নেই, খুবই চমৎকার যারা রাফ অ্যান্ড টাফ চালাবেন। এবং যেহেতু কোর I five এর এইট জেনারেশন, আপনার ফোর কোর এইট থ্রেডের প্রোডাক্ট, এল থ্রি ক্যাশ মেমোরিটাও খুবই ভালো পাবেন।
আর খুবই পারফরমেন্স প্রোডাক্ট, মানে আনডাউটলি এই প্রোডাক্টগুলো নিয়ে কোনো কমপ্লেন আসে না।
আচ্ছা আচ্ছা, কত রাখা যাবে এটা লাস্ট একবারে?
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট ডিল। তো দর্শক আপনারা আসলে শোরুমে আসবেন, একটা লাইভে এত প্রোডাক্ট আসলে দেখানো পসিবল না, অনেক।
অসম্ভব। এখন আমি এখানে অনেক অনেক হাই জেনারেশন প্রোডাক্ট মিস করছি, স্কিপ করে গেছি। টেন জেনারেশন লেনোভোর প্রোডাক্ট আছে, এই দিক দিয়ে ভাইয়া অনেকগুলো দামি দামি প্রোডাক্ট আছে যেগুলো এই তো দেখাইলাম। এদিকে যেমন এই প্রোডাক্টটা এইট ফিফটি জি সেভেনটা দেখাই নাই, হ্যাঁ, I I ফাইভের টেন জেনারেশন ষোলো পাঁচশো বারো ফিফটিন সিক্স লার্জ ডিসপ্লে কোনো Laptop চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারবেন।
আচ্ছা, কত প্রাইসের মধ্যে নিতে পারবে?
এটা হচ্ছে ভাই আটান্ন হাজার রেগুলার প্রাইস, এটা ফিফটি ফাইভে দিচ্ছি এখন, মানে তিন হাজার টাকা এখন ডিসকাউন্ট পাবে এই প্রোডাক্টটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, লাস্ট আরেকবার একটু পনেরো হাজার টাকা যেটা দেখাইছি এটা একটু দেখাই, কারণ আরেক ভাই একটু ওনার শেষে জয়েন করছে।
জি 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 ওকে
ভাই পনেরো হাজার টাকার মধ্যে বেস্ট Laptop এটাই।
ভাইয়া, আমি লাইভের শুরুতে বলছি তিনটা প্রোডাক্টে আমার দুইটা মডেল এবং মানে বারো হাজার পাঁচশো থেকে একুশ হাজার পাঁচশোর ভিতরে আমার অফার চলতেছে। আর ওর হাই প্রোডাক্টগুলোতে অফার আছে, আর লো বাজেটের ভিতরে এটা আমি বলবো বেস্ট Laptop, বেস্টের বেস্ট Laptop.
আচ্ছা, gold processor.
Pentium gold processor ব্যবহার করা হয়েছে ভাই, পেন্টিয়াম প্রসেসর, এটা রিবিল্ড। তাই আপনি এইটা মনে করেন না যে মান্দাতার আমলে বানাইছে এখন এটা আমরা বিক্রি করতেছি, না ভাই, এটা পুনরায় তৈরি করা হয়েছে, রিবিল্ড করা হয়েছে দুই হাজার ষোলো সালের মডেলটা।
আচ্ছা
আচ্ছা, এখন আসি তাইলে কেন আপনি নিবেন। এটা টার্বো বুস্টের একটা processor, two point three zero gigahertz প্রসেসরের স্পিড, যেটা কিনা core i three seven gen eight জেনের সমতুল্য পারফরমেন্স করে।
আচ্ছা,
এরপরে মজার বিষয় কি, আট জিবি র্যাম, সেটা ডিডিআর ফোর এর ভাই, যেটা কিনা একুশশো থেকে চব্বিশশো মেগাহার্টজ র্যামের বাস স্পিড হবে।
ওকে ওকে।
আর পারফরমেন্স ভালো হওয়ার জন্য একশো আঠাশ জিবি এসএসডি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
ডিসপ্লে সাইজ হচ্ছে তেরো দশমিক তিন। তাহলে বেস্ট ডিল কেন বলবো না ভাই?
প্রাইস থাকবে মাত্র ডেলের।
ব্র্যান্ডটা হচ্ছে ডেল, কোনো অংশে কিনো কোনো কিছু কম নাই না, ব্র্যান্ডের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ আছে না, পারফরমেন্সের জন্য র্যামের দিক দিয়ে না এসএসডির জন্য, সব দিক দিয়ে পারফেক্ট।
ভাই ফ্রিল্যান্সিং এর কাজও তো করা যাবে এগুলো দিয়ে।
মাত্র পনেরো হাজার টাকা ডেফিনেটলি করতে পারবে,
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
ভাই গেমিং পিসি কি আপনাদের কাছে আছে কি?
গেমিং পিসি নেই আমাদের কাছে ভাই, গেমিং কিছু Laptop প্ল্যান আছে, কোরবানির আগে আমরা একটা আপডেট পাবেন, এখন আপনার ব্লগের মাধ্যমে ভাই আপডেট গুলো দিব ইনশাল্লাহ।
আর যারা সরাসরি আসতে চায় আরেকবার লোকেশনটা একটু বলে দিবেন।
খুব সহজ দুটি লোকেশন এই মুহূর্তে আমাদের, একটি হচ্ছে এলিফেন্ট রোড, আলপনা প্লাজা হচ্ছে মার্কেটের নাম, তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনশো বাইশ তিনশো তেইশ, মঙ্গলবার ব্যতীত ছয় দিন ছয় দিনে খোলা থাকবে সপ্তাহ, এবং সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আর মিরপুরটা বলে দিই, নিউ মিরপুরটা হচ্ছে মেট্রো রেল স্টেশন সংলগ্ন নতুন মার্কেট এফ এস স্কোয়ার, লিফটের ছয়ে যাবেন, সাতশো ছয় নাম্বার দোকান, ABN Technology, সেম নামে পাবেন।
আচ্ছা, তো সেম নামে আপনারা দর্শক যারা যেতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে নাম্বার দেখছেন দর্শক, দুইটা নাম্বার দেওয়া আছে। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে Laptop নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত Laptop রিজনেবল প্রাইসে নিতে পারেন।